আসসালামু আলাইকুম, kaniz koly rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বেলে মাছ রান্না করে দেখাবো। তো আমি এখানে বেলে মাছ ধুয়ে একদম প্রসেসিং করে নিয়েছি। এর ভিতরে আমি এখন একটু হলুদ লবণ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। তো আমি একটা কড়াই নিয়ে তার ভিতরে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। তার মধ্যে আমি একটু কথা বলি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই মাছটা অনেকটা নরম, উল্টাতে যাওয়ার সময় ভেঙে যায়, যার জন্য আমি একদম আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে মাছটা আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি আরেকটি কড়াইতে সেই ভাজা তেল সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। তার সাথে আমি রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি পুরো মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমার লবণ দেওয়া হয়নি, আমি একটু পরে লবণটা দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে আমি পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি এখানে ধনিয়ার গুঁড়ো একটু অ্যাড করে দিয়েছি। আমি মাছটাকে এখন পুরো মশলার ভিতরে কষিয়ে নেব। আমি আলতো আলতোভাবে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব, পুরো পানিটাতে যাতে মাছটা রান্না হয়ে যায়। তো আমি এখন পানি দিয়ে মাছটাকে একটি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো রান্না হওয়া পর্যন্ত। এই যে আমার ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসছে। এখন আমি এর ভিতরে কিছু কাঁচামরিচ কেটে ফালি করে দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই আমার হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটাকে কিছু সময়ের জন্য একটু রেখে দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নেব। এই যে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। তো রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে।